আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুপার হিট একটা charizma র কালেকশন। এখানে একটা ডিজাইনে দেখাবো, একটা ডিজাইনে একটি কালার হবে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা শেড রয়েছে এবং এখানে শেডের মধ্যে আপনারা একটা ওয়ার্ক পাবেন, প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। এটার মধ্যে কিন্তু অনেকে অনেক অনেক কোয়ালিটি করছে, আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা নিয়ে আসছি। একটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে খুবই সুন্দর একটা হাতার কাপড় পেয়ে যাবেন, একেবারে দেখার মতো একটা আনকমন আনকমন কাপড় হবে। আর এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু প্যাসেজ রয়েছে। হ্যাঁ, এটা আপনি চাইলে হাতায়, এই যে দেখেন দুইটা প্যাসেজ রয়েছে, এটা হচ্ছে পায়ের মধ্যে ইউজ করতে পারেন, একটা হাতা একটা পায়া। হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর রয়েছে। যারা একটু প্যাসেজের মধ্যে একটু আনকমন কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের লাব্বাইক কালেকশন থেকে এই সব আনকমন কালেকশন গুলো নিয়ে যাবেন। দেখেন দোপাট্টার কাজটা কত বড় ভাবে দেওয়া রয়েছে, অনেক সুন্দর আনকমন কালেকশন। আর প্রাইসও কিন্তু বেস্ট এবং রিজনেবল। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা হচ্ছে একেবারে রিজনেবল, অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।